আমি অভি, আবার চলে এসেছি Tolly Talks-এর পেজে। আজকে নিয়ে এসেছি একটা নতুন প্রোডাকশন হাউসকে নিয়ে, নাম VV Media Production। হ্যাঁ, নতুন প্রোডাকশন হাউস, অ্যাজ ইউজুয়াল কলকাতায় এসে কাজ করছে অ্যান্ড I am thankful তার আহ, তাদের স্টার্টিংটা আমার সাথেই হয়েছে। অলরেডি আমরা দু তিনটে শ্যুট করে নিয়েছি, বাট সময়ের অভাবে আপনাদের কাছে সেই খবরটা পৌঁছানো সম্ভব হয়নি। সো ভিভি মিডিয়া প্রোডাকশনসের মেন ফোকাস কিন্তু শুধুমাত্র ফ্যাশন শ্যুট নয়। Slowly gradually we move into short films, music video, and slowly gradually they will invest on the O T T platform also. So একটা বড় প্রজেকশনস নিয়ে ওনারা এসছেন, আহ, চাইবো আপনারা সাথে থাকুন। অ্যান্ড নতুন মডেলদের জন্য যেটা বলার সেটা হচ্ছে ভিভি মিডিয়া প্রোডাকশনস বেসিক্যালি চাইছে যারা নতুন রয়েছে তাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে। তো যদি ভিভির সাথে আপনারা কাজ করতে চান, আহ, যোগাযোগ করতে পারেন ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে।